আওয়ামী লীগের পঁচাত্তরতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে চট্টগ্রামে নানা আয়োজন। এবং প্রধানমন্ত্রী দেশকে খাদ্যে স্বয়ংসম্পূর্ণ করেছেন বললেন শ্রম প্রতিমন্ত্রী। আসসালামু আলাইকুম। বিএসআরএম চট্টগ্রাম সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি শেখ তাসফিয়া করিম। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। আগামীকাল বাংলাদেশ আওয়ামী লীগের পঁচাত্তরতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে চট্টগ্রামের ঐতিহাসিক লালদিঘি ময়দানে সমাবেশ ও র্যালি অনুষ্ঠিত হবে। চট্টগ্রাম মহানগর আওয়ামী লীগের উদ্যোগে এই সমাবেশ ও র্যালির আয়োজন করা হয়েছে। বিকেলে এই র্যালির উদ্বোধন করবেন নগর আওয়ামী লীগের সভাপতি মাহতাব উদ্দিন চৌধুরী ও সাধারণ সম্পাদক আজম নাসির উদ্দিন। র্যালিটি ঐতিহাসিক লালদিঘি ময়দান থেকে শুরু হয়ে Andarkilla, Momin road, D C hill, T N T, Zahur hawkers market হয়ে পুনরায় লালদিঘি ময়দানে এসে শেষ হওয়ার কথা রয়েছে। এ উপলক্ষে সকালে নগরীর লালদিঘি মাঠ পরিদর্শন করেন চট্টগ্রাম মহানগর আওয়ামী লীগের সভাপতি মাহতাব উদ্দিন চৌধুরী, সাধারণ সম্পাদক আজম নাসির উদ্দিন, উপদেষ্টা সফর আলী সহ নগর আওয়ামী লীগের নেতাকর্মীরা। এ সময় নেতাকর্মীরা মাঠের প্রস্তুতি সহ সার্বিক বিষয়ে খোঁজ খবর নেন। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান আওয়ামী লীগ প্রতিষ্ঠার পর থেকে দেশ ও জনগণের কল্যাণে কাজ করে গেছেন। তার সুযোগ্য কন্যা প্রধানমন্ত্রী শেখ হাসিনা দেশকে খাদ্যে স্বয়ংসম্পূর্ণ করেছেন, এমনটাই মন্তব্য করেছেন শ্রম ও কর্মসংস্থান প্রতিমন্ত্রী নজরুল ইসলাম চৌধুরী। গতকাল বিকেলে চট্টগ্রাম চোদ্দ আসনের আওতাধীন উপজেলা আওয়ামী লীগ ও সহযোগী সংগঠনের উদ্যোগে আওয়ামী লীগের প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আয়োজিত সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে তিনি এ মন্তব্য করেন। পরে উপজেলা আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ, কৃষক লীগ ও স্বেচ্ছাসেবক লীগের ব্যবস্থাপনায় বর্ণাঢ্য র্যালি অনুষ্ঠিত হয়। এ সময় দক্ষিণ জেলা আওয়ামী লীগ নেতা M A Saeed, doctor Minhajur Rahman, chairman Abdur Rahim Chowdhury সহ অনেকেই উপস্থিত ছিলেন। প্রধানমন্ত্রী শেখ হাসিনার নেতৃত্বে বাংলাদেশ আজ উন্নয়নশীল দেশের মর্যাদা অর্জন করেছে বলে মন্তব্য করেছেন কর্ণফুলী উপজেলা পরিষদের চেয়ারম্যান ফারুক চৌধুরী। গতকাল বিকেলে আওয়ামী লীগের প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে চট্টগ্রামের কর্ণফুলীতে আনন্দ শোভাযাত্রার পূর্বে সংক্ষিপ্ত সমাবেশে তিনি এ মন্তব্য করেন। বলেন, ভবিষ্যতে আরও উন্নয়ন, সমৃদ্ধি এবং দেশের মানুষের জীবনমান উন্নয়নে আওয়ামী লীগ কাজ করে যাবে। সমাবেশে উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক সোলাইমান তালুকদার সহ অন্যান্য নেতাকর্মীরা বক্তব্য রাখেন। পরে উপজেলার শিকলবাহা ক্রসিং চত্বর থেকে একটি বর্ণাঢ্য শোভাযাত্রা শুরু হয়ে বিভিন্ন সড়ক প্রদক্ষিণ শেষে আবারও উপজেলা চত্বরে এসে শেষ হয়। সমাবেশে আওয়ামী লীগের বিভিন্ন স্তরের নেতাকর্মীরা অংশগ্রহণ করেন। চট্টগ্রামের বাঁশখালীতে দেশীয় এলজি সহ নুরুল হোসেন নামে একজনকে গ্রেফতার করেছে পুলিশ। গতকাল বিকেলে বাঁশখালী থানার পুঁইছড়ি ইউনিয়নের দক্ষিণ পুঁইছড়ি এলাকা থেকে তাকে গ্রেফতার করা হয়। সকালে ঘটনার সত্যতা নিশ্চিত করে বাঁশখালী থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা তোফায়েল আহমেদ জানান, গোপন সংবাদের ভিত্তিতে চেকপোস্ট বসিয়ে তাকে গ্রেফতার করা হয়। পরে তার বিরুদ্ধে নিয়মিত মামলা দায়ের করে আদালতের মাধ্যমে কারাগারে পাঠানো হয় বলেও জানান তিনি। চট্টগ্রামের ফটিকছড়িতে বাঁশ কাটার সময় বিদ্যুৎস্পৃষ্ট হয়ে করিম উদ্দিন নামে এক যুবকের মৃত্যু হয়েছে। সকালে উপজেলার সুন্দরপুর ইউপির এক নম্বর ওয়ার্ডের আজিমপুর আদর্শ বাজারের পাশে এ ঘটনা ঘটে। স্থানীয়রা জানায়, সকালে বাঁশঝাড় থেকে বাঁশ কাটার সময় একটি বাঁশ বিদ্যুতের তারের উপর পড়লে বিদ্যুতায়িত হয়ে তার মৃত্যু হয়। ফটিকছড়ি ফায়ার সার্ভিসের স্টেশন কর্মকর্তা ডলার ত্রিপুরা জানান, দুর্ঘটনার পর তাকে উদ্ধার করে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিলে চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। বাংলাদেশ আওয়ামী লীগের পঁচাত্তরতম প্রতিষ্ঠা বার্ষিকীকে স্বাগত জানিয়ে আনন্দ র্যালি করেছে আনোয়ারা উপজেলা যুবলীগ। গতকাল বিকেলে অনুষ্ঠিত র্যালিটি আনোয়ারা থানা মোড় থেকে শুরু হয়ে আনোয়ারা সরকারি ডিগ্রি কলেজ হয়ে সদরের বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে। উপজেলা যুবলীগের আহ্বায়ক শওকত ওসমানের নেতৃত্বে র্যালিতে যুগ্ম আহ্বায়ক আব্দুল মালেক, সাবেক দক্ষিণ জেলা যুবলীগের বন ও পরিবেশ বিষয়ক সম্পাদক মোহাম্মদ হাসান সহ উপজেলা যুবলীগের বিভিন্ন ইউনিয়ন এবং ওয়ার্ড যুবলীগের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। প্রতি বছরের মতো এবারও নানা আয়োজনে বান্দরবানে সনাতন ধর্মাবলম্বীরা উদযাপন করছে ভগবান জগন্নাথ দেবের স্নান যাত্রা উৎসব। এ উপলক্ষে দুপুরে বান্দরবান কেন্দ্রীয় রথযাত্রা উদযাপন কমিটির আয়োজনে বান্দরবান শ্রী শ্রী কেন্দ্রীয় দুর্গা মন্দির প্রাঙ্গণে বর্ণাঢ্য আয়োজন করা হয়। এ সময় বৈদিক মন্ত্র উচ্চারণ, সমবেত কীর্তন, ধর্মীয় সঙ্গীত পরিবেশনা ও গীতা পাঠ করা হয়। ধর্মীয় এ অনুষ্ঠানে যোগ দিতে সনাতন ধর্মাবলম্বী নারী ও পুরুষরা বান্দরবান জেলা সদরের শ্রী শ্রী কেন্দ্রীয় দুর্গা মন্দির প্রাঙ্গণে সমবেত হন এবং ধর্মীয় আচার অনুষ্ঠানের মধ্য দিয়ে ভগবান জগন্নাথ দেবের স্নান যাত্রায় অংশ নেন।
রাউজান পৌরসভাকে সুন্দর, পরিচ্ছন্ন ও মডেল পৌরসভায় পরিণত করার প্রত্যয় ব্যক্ত করে তা বাস্তবায়নে পৌরবাসীর সহযোগিতা চেয়েছেন রাউজান পৌরসভার মেয়র জমির উদ্দিন পারভেজ। গতকাল সন্ধ্যায় রাউজান খেলোয়াড় সমিতি ঈদ পুনর্মিলনী ও আলোচনা সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এ প্রত্যয় ব্যক্ত করেন। সংগঠনের উপদেষ্টা পরিষদের সদস্য সচিব মেজবাউদ্দিন আকবরের সভাপতিত্বে অনুষ্ঠানে বিশেষ অতিথি ছিলেন নির্মাণ কমিটির সদস্য সচিব মোহাম্মদ মনসুর আলম, সংগঠনের সভাপতি ওসমান গনি রানা, মাস্টার তসলিম উদ্দিন সহ অনেকে। সভায় সমিতির কার্যালয় নির্মাণ ও ক্রীড়ায় উন্নয়ন সহ বিভিন্ন দিক নিয়ে আলোচনা করা হয়। চট্টগ্রাম সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো দেখে নিচ্ছি আরও একবার। আওয়ামী লীগের পঁচাত্তরতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে চট্টগ্রামে নানা আয়োজন। এবং প্রধানমন্ত্রী দেশকে খাদ্যে স্বয়ংসম্পূর্ণ করেছেন বললেন শ্রম প্রতিমন্ত্রী। চট্টগ্রাম সংবাদ শেষে আজকের মতো আমি শেখ তাসফিয়া করিম আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। রাত নয়টায় আমাদের পরবর্তী বিজয় রাতের সংবাদ দেখার আমন্ত্রণ রইল। এছাড়া আজকের চট্টগ্রাম সংবাদের ভিডিও দেখতে পারেন আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজে। আমাদের ইউটিউব হলো YouTube dot com slash Bijoy T V official এবং আমাদের ফেসবুক পেজ হলো Facebook dot com slash Bijoy T V limited. এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।